রাত পোহালেই একুশে জুলাই, ছাব্বিশের নির্বাচনের আগে শেষ একুশে জুলাইয়ের মঞ্চ থেকে শক্তি প্রদর্শন করতে তৈরি তৃণমূল সুপ্রিমো। এবার তাই রেকর্ড পরিমাণ জমায়েতের লক্ষ্য নিয়েছে তৃণমূল নেতৃত্ব। সেই উপলক্ষে ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শহরে এসে হাজির কয়েক হাজার তৃণমূল কর্মী। তৃণমূল কর্মীদের থাকার জন্য শিয়ালদা এবং হাওড়া স্টেশনের বাইরে অস্থায়ী ব্যবস্থা করা হয়েছে এবং পাশাপাশি আজ রাতের মধ্যেই উত্তরবঙ্গ থেকে কর্মী সমর্থকদের ঢল নামবে বলে মনে করছে তৃণমূল নেতৃত্ব। আবহাওয়ার পূর্বাভাস, কাল কলকাতায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি উপেক্ষা করে কত মানুষের জমায়েত করতে পারে তৃণমূল, সেটাও একটা চ্যালেঞ্জ। একুশে জুলাইয়ের সভা মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন, সেটাই এখন রাজনীতির মহলের চর্চার বিষয়। পৃথা দাশগুপ্ত রয়েছেন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি। পৃথা, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপর একুশে জুলাই। একুশে জুলাইকে কেন্দ্র করে প্রচুর তৃণমূল কর্মী সমর্থক ইতিমধ্যে কলকাতা থেকে কলকাতার মধ্যে আসতে শুরু করেছে, গতকাল থেকে আমরা দেখতে পেয়েছি। আজকের পরিস্থিতি কি এই মুহূর্তে তুমি জানাও আমাদের।
ঘড়ির কাঁটায় নটা বাজে এবং আর মাত্র সময়ের অপেক্ষা, মাঝখানে আর চব্বিশটা ঘন্টা, আর চব্বিশ ঘন্টা পরেই একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের যে মহাসমাবেশ শহীদ স্মরণ, একেবারে আমার পিছনের যে মঞ্চ সেই মঞ্চ মোটামুটি ভাবে প্রস্তুত, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আমি সেই ছবি একটু সরাসরি দেখাবো এবং আজকেও বিভিন্ন নেতৃত্ব তাদের আসার কথা, তার কারণ শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখতে। ইতিমধ্যেই তুমি জানো যে হাইকোর্টের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, যে বেশ কিছু নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই নির্দেশ অনুযায়ী কিন্তু যে বিষয় অর্থাৎ একুশে জুলাই আগামীকাল সেভাবে যান নিয়ন্ত্রণ থেকে শুরু করে মিছিল সবটাই কিন্তু হবে। মূলত আগামীকাল অর্থাৎ একুশে জুলাই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বার্তা দেন, তার কারণ আমরা প্রত্যেকেই জানি যে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন এবং সেই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে কর্মী সমর্থকদের কি বার্তা দেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, সেদিকে কিন্তু প্রত্যেকের নজর থাকবে। জোর কদমে শেষ মুহূর্তের যে প্রস্তুতি সেটা চলছে এবং দেখতে পাচ্ছ যে একেবারে যে মূল মঞ্চ, ত্রিস্তরীয় নিরাপত্তা এবং মূল দুটো মঞ্চ রয়েছে, যে মূল মঞ্চ সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় একদম যে র্যাম্প, সেই র্যাম্পে উঠে তার যে বক্তৃতা সেই বক্তৃতা দেবেন। এই প্রস্তুতি পর্ব কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা তিনি শনিবার দিন খতিয়ে দেখে গেছেন কি অবস্থায় রয়েছে নিরাপত্তা ব্যবস্থা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কর্মীরা যেখানে যেখানে এসে থাকবেন সেই জায়গাগুলো মোটামুটি প্রস্তুতি তুঙ্গে, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, সল্ট লেক। এবং যান নিয়ন্ত্রণের যে বিষয়ে বলছিলাম যে হাইকোর্টের বেশ কিছু নির্দেশ রয়েছে, সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত কলকাতা শহরে যাতে এই একুশে জুলাইকে কেন্দ্র করে কোনো যানজট না হয় সেই জন্য পুলিশকে সুনিশ্চিত করতে বলা হয়েছে।
এই সেই বিষয়টা, এবং আদালতের সেই নির্দেশ মেনেই যান নিয়ন্ত্রণ করা হবে। লালবাজার সূত্রে সেটাই এমনটাই খবর পাওয়া যাচ্ছে। এবং কোন কোন রাস্তায় কি কি ট্রাফিক বিধিনিষেধ থাকবে সেটার ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করিয়ে জারি করে দিয়েছে কলকাতা পুলিশ। এবং সেখানে বলা হয়েছে একুশে জুলাই ভোর চারটে থেকে রাত নটা পর্যন্ত বেশ কিছু রাস্তায় যাত্রীবাহী যান চলাচল সেটা নিয়ন্ত্রণ করা হবে। সেই রাস্তাগুলোর মধ্যে অবশ্যই পড়ছে আমহার্স্ট স্ট্রিট, যেটা উত্তর থেকে দক্ষিণমুখী যান চলাচল, বিধান সরণি যেটা কেসি সেন স্ট্রিট থেকে বিবেকানন্দ রোড পর্যন্ত, College Street, Brabourne Road, Strand Road, B B Ganguly Street, Bentinck Street, New C I T Road এবং রবীন্দ্র সরণি। এছাড়াও যেটা বলা হচ্ছে যে একুশে জুলাই ভোর তিনটে থেকে রাত আটটা পর্যন্ত কোনো পণ্যবাহী গাড়ি ঢুকতে দেওয়া হবে না এবং এলপিজি গ্যাস সিলিন্ডার বোঝাই গাড়ি, মাছ, মাংস কিংবা অত্যাবশ্যকীয় যে পণ্য সেটা নিয়ে শহরে ঢোকার ক্ষেত্রে শহরে ঢোকার জন্য যে গাড়ি তার ক্ষেত্রে কিন্তু কিছু বিধিনিষেধ থাকছে না। এবং আরো পুলিশের তরফে যেটা জানানো হয়েছে, বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা এবং রাস্তায় গাড়ি পার্কিং সেটা করতে দেওয়া হবে না। ভিক্টোরিয়া মেমোরিয়াল সংলগ্ন এলাকা যেরকম হেস্টিংস ক্রসিং রয়েছে, ক্যাথিড্রাল রোড হসপিটাল।
একদমই আমরা জানি যেমনটা পৃথা, যে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী কিন্তু যে সমস্ত বিধিগুলি বলা হয়েছে সেগুলি পালন করার জন্যই গতকাল থেকেই কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মার নেতৃত্বে গোটা শহরের মধ্যে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে। পাশাপাশি স্টেজের আশপাশেও আমরা দেখেছিলাম সেই ছবি। আজকেও নজর থাকবে সারাদিন আমাদের একুশে জুলাই সহমঞ্চ, পাশাপাশি দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে আসা কলকাতার বুকে তৃণমূলের কর্মী সমর্থকদের দিকে। অনেক ধন্যবাদ আপাতত তোমাকে।